মন্তব্য শুভেন্দু অধিকারী, কি বলবেন?
দেখুন, বৈধ অবৈধ সন্তান, হ্যাঁ, আগে আপনার শুভেন্দুরে বলুন, তুমি বৈধ সন্তান না অবৈধ সন্তান, তুমি নিজেরটা ঠিক করে বলো। এই কথা আমি বলতে চাই।
ভাঙড় ক্যানিংয়ে কোনো কাজ করতে পারেনি নওশাদ।
কি বলছে?
ভাঙড় ক্যানিংয়ে কোনো কাজ করতে পারেনি নওশাদ।
ভাঙড় ক্যানিংয়ে কোনো কাজ করতে পারে না নওশাদ। নওশাদকে যে দায়িত্বটা দেওয়া আছে সেই দায়িত্বটা নিয়ে নওশাদ কাজ করবে ভাঙড়ে। তার টাকাটা আটকে রেখেছে কেন? টাকাটা দাওনি কেন? যাতে বাংলার মানুষের কাছে তার দুর্নাম বদনাম বের করে মানুষকে সরিয়ে দেওয়া যায় নাই। এই কৌশল তোমার রাজনীতি আমরা বুঝিনি। তার টাকা দিয়ে দাও, কাজ করতে পারে কি দেখো। হ্যাঁ, তুই নিজের টাকা থেকে টাকা দিয়েও কাজ করাবে ইনশাল্লাহ বলে দিচ্ছি। তুমি টাকা ছাড়ো, তুমি তার টাকা আটকে রাখার ক্ষমতা তোমাকে কে দিয়েছে? হ্যাঁ, তুমি শওকত মোল্লা 100 কোটি টাকা দিচ্ছ হ্যাঁ ভোট টাকা সাগামে লুদ্রাকে লিবার জন্যে, আর ভাঙড়ের টাকাটা পড়া আছে। হ্যাঁ, আমার ভাইপো কাজ করাটাকে আটকে রেখেছে কেন, দাওনি কেন? হ্যাঁ, যাতে দুর্নাম বদনাম হয়ে বাংলার মানুষ সরে যায়, ভাঙড়ের মানুষ সরে যায় ভাইপোর কাছ থেকে। ভাঙড়ের মানুষ সরে যাবে না। কাফের শওকাত, বেঈমান, শয়তান, হতভাগা, তোর কাছ থেকে বাংলার মানুষ সরে গেছে, সরে যাচ্ছে। তোর ঘুম হারাম হয়ে গেছে, মাথা বিগড়ে গেছে, আগড়ুম বাগড়ুম তুই বকতে শুরু করেছিস। আরও তোকে আগড়ুম বাগড়ুম করে বকবি তুই। তুই যত পারিস পীর সাহেবের খেদুনি বার করে সাইনবোর্ড করে তোর বুকে মেরে রেখে দে, বড় একটা ফেস্টুন তোর বুকে মেরে রেখে দিয়ে, আর ইব্রাহিম পীর সাহেব, তোহা পীর সাহেব, এই আব্বাস পীর সাহেব, নওশাদ পীর সাহেব, আরও পীর সাহেব, সব পীর সাহেব বুকে মেরে দেয়। দেখি কি করতে পারিস। একটা পশম সিধে করার ক্ষমতা তোর নেই।
কাসেম সিদ্দিকী এখন কাসেম সিদ্দিকী এখন শওকত মোল্লার কাছে হঠাৎ করে ভালো, একই কথা দুজনের মুখে।
থাক, এখন ভাইপো গেছে, ওখানে একটু ভাইপো থাকুক এখন।
কদিন পরে কি স্টেজে দেখা যাবে?
হ্যাঁ, দুদিন পরে ভাইপো একটু বুঝুক। হ্যাঁ, ওদের চরিত্রটা, ওদের নোংরা চরিত্র কি বুঝলেন, তো তোলাবাজি, গুন্ডামি কি করছে না করছে এইটা ভালো করে আমার ভাইপো দেখুক। দেখার পরে নিশ্চয়ই আশা করি বোধোদয় হতে পারে পরে ইনশাল্লাহ আমার ভাইপোর।
ধন্যবাদ।